জিজ্ঞাসা করা হলো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের একজন মহিলা, তাহাজ্জুদ গুজার মহিলা, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, সিয়াম পালন করে, নফল সিয়াম পালন করে, দুই হাতে দান করে, বৃহস্পতিবার সোমবার সিয়াম পালন করে, দুই হাতে দান করে, কিন্তু প্রতিবেশীর সাথে খারাপ আচরণ করে। আল্লাহর নবী বলেন, হিয়া ফিন্নার, এই মহিলা জাহান্নামী মহিলা। আল্লাহর নবীকে বলা হলো, একজন মহিলা শুধু পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, নফল সালাত আদায় করতে পারে না, খুব একটা দান করতে পারে না, শুধু ফরজ সিয়াম পালন করে, নফল সিয়াম পারে না, কিন্তু প্রতিবেশীর সাথে ভালো আচরণ করে। আল্লাহর নবী বলেন, হিয়া ফিল জান্নাহ, এই মহিলা জান্নাতি মহিলা। তাহলে এবার বুঝেন, আপনি যদি তাহাজ্জুদের সালাত আদায় করেন আর মানুষের সাথে আপনার আমার আচরণটা সুন্দর না হয়, তাহলে কাজ হবে না বাবা। অতএব মানুষের সাথে ব্যবহারটা সুন্দর করুন, আপনি কবরেও শান্তি পাবেন, পরকালেও শান্তি পাবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বুঝার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।